আর এখন যেমন ওই চুল ছাড়তে গেলি দেখেন না যে চুল ছাড়তে গেলি বিভিন্ন ছবি দেওয়া থাকে, শাহরুখ খান কাটিং, সালমান খান কাটিং, কুত্তা কাটিং, উল্লুক কাটিং, ভাল্লুক কাটিং, ঘোড়া কাটিং, ভেড়া কাটিং, আছে না নাই? ওই ছবি দিয়ে আপনি চয়েস করে দিতে হয় যে আমার কুত্তা কাটিংটা পছন্দ হয়েছে, তো আপনার কুত্তা কাটিংটা দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, খালি ঝাড়া মারতে হয় মির্গের রুগী, ঠিক না বেটে? তো এই কুত্তা কাটিং মাটিং এরা থাকে না, তো চুল ছাটা এসে থাকে। আবার বিউটি পার্লারে যদি যান দেখবেন বিউটি পার্লারে, আমি তো ভিতরে ঢুকি নাই, তবে বিউটি পার্লার মানে এমন কায়দা করি ছবি নাকের তামা দিয়ে এমনি কানের উপর দিয়ে এমনি এমনি থুয়ে দেয়, ওই দেখে যে চয়েস করতে হয় যে আমার এই যে এটার মতো করে সাজাই দেয়, এরম না এটার মতো করি সাজানোর পরে আরে বাবা আল কাতরা বেগমের মনে হয় পরিবহনের খালাই তো বোন, ঠিক না বেটে? তো এই খালাই তো বোন এরম সেজে তো ওখান থেকে আসে। এই যে সাজুগুজু করে, পরকালে আল্লাহ নবী বলছেন যে একটা রুম থাকবে যেখানে সুন্দর সুন্দর চেহারা টানানো থাকবে, নারীরা পুরুষরা চয়েস করতে পারবে ওর স্বামীর জন্য কোন চেহারাটা দরকার। ওর যদি দুনিয়ার পরে ফেভারিট নায়ক সালমান খান হয়, ও যদি বলে আল্লাহ আমার এর পছন্দ, তো ও স্বামী সালমান খান বানাই দেওয়া হবে, আরে কি খুশি। হ্যাঁ, মা বোনেরা বলছে হুজুর তাই তো পেয়েছি গেলাম, আমার স্বামী আল্লাহ, ও ঠোঁটের দিক তাকানো যায় না, বিড়ি খাইয়ে তেস মেরে দিয়েছে, আছে না নাই? তো ওখানে যেই যদি সালমান খানের মতো পাওয়া যায় তাহলে তো ভালো। ও যেই চেহারার বলবে সেই চেহারা। আবার ছেলেদেরও তাই, ওরা যার খুব পছন্দ করে শোয়ার সময় চিন্তা করে আল্লাহ যদি আমার একটা রশ্মিকা মান্দানা, আমি রামজা ভাই বলেছিল না, ও বাবা খুব খেপা খাটলো, ঠিক না ভাই? ঠিক। কত হুজুর তওবাও পড়াইলো যে এই নাম বললে তওবা পড়তে হবে। আমি বললাম তুই যে তওবা পড়ালি তুই এর নাম জানলি কি করি? কথা কয় না। তুই যে আমির হামজা ভাই বলেছে তাই তুই তওবা পড়াচ্ছিস, তো তুই জানলি কি করে রাশ্মিকা মান্দানা কি? রাশ্মিকা মান্দানা তো এমন হতে পারে একটা নদীর নাম, কথা কয় না। মানে যে জানে না সে তো এরকমই মনে করবে। মালয়েশিয়ায় ছিলেন, এখানকার এমন একজনও কি আছেন? মালয়েশিয়ায় ছিলেন একজনও নাই। কেন গাবুরার কেউ মালয়েশিয়ায় যায় না? ওই যে আডালা সাতুয়ারাং আডা আগে হ্যাঁ you bangun lah, bangun হ্যাঁ bangun হ্যাঁ bagi salam semua orang। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ডুডু। হ্যাঁ ও একজনই বুঝেছে আমি কি বলেছি, কথা বোঝেননি? আমি বললাম যে দাঁড়ান, দাঁড়াইছে, বললাম সালাম দেন, দিয়েছে, বললাম বসেন, বসিছে, মালাই ভাষায় বলেছে, আপনারা তো কেউ বোঝেননি। তার মানে ও আমার থেকেই বড় হাজি। কোন জায়গার হাজি? মালয়েশিয়ার। তো রাশ্মিকা মান্দানা নাম বললে যে হুজুরগুলো চেনে ওরা কিন্তু আমির হামজা থেকে বড় হাজি। কথা কয় না, আমার কথা বোঝেন নাই মনে হয়, কথা কি বোঝা গেছে? এই জন্যই যাই হোক, এখন ধরে নেন আপনার ফেভারিট রাশ্মিকা মান্দানার পছন্দ হয়েছে, পরকালের ময়দানে আপনি এইটা যদি বলেন যে আপনার স্ত্রীর জন্য আল্লাহ তুমি আমার এর মতো করে চেহারা করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তার মতো চেহারা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।